আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজ আমি আলোচনা করব শহীদ আবু সাঈদের জীবন কাহিনী, যার নাম মুখে উচ্চারণ করলে চোখে পানি এসে যায়। আমাদের বাংলাদেশ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের যে কোনো মানুষ তার ওই ভাইরাল ভিডিওটি যে দেখেছে, কেউ বলতে পারবে না তার চোখে পানি আসেনি। সে অনেক মেধাবী ছিলেন এবং ভালো মনের অধিকারী ছিলেন, আর সে নেই। তার বুকের তাজা রক্ত বিলীন করে আমাদের উপহার দিয়ে গেছেন স্বাধীন বাংলাদেশ। তো বন্ধুরা, তার বিষয়ে তো আমরা সবাই জানতে চাই। আজকের ভিডিও থেকে তার জীবন কাহিনী জেনে নেই। আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনে তিনি তার বুক পেতে দিয়ে তাজা রক্ত জমিনে ফেলে শহীদ হয়ে আজ আমাদেরকে স্বাধীন বাংলাদেশ উপহার দিয়ে ওই অন্ধকার কবরে চলে গেছে। ভিডিওর শুরুতেই মহান আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত, আল্লাহ তাআলা যেন তাকে উত্তম শহীদ মর্যাদা সহ জান্নাতুল ফেরদাউস দান করেন। শহীদ আবু সাঈদের সাথে সাথে আরো যে সকল ভাই বন্ধু দেশের মানুষের জন্য স্বাধীন সার্বভৌমত্ব আমাদেরকে দান করার জন্য তাদের তাজা রক্ত বিলীন করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওই অন্ধকার কবরে চলে গেছে, তাদের সকলের মাগফিরাত কামনায় আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে জানবো শহীদ আবু সাঈদের জীবন কাহিনী, ব্যক্তিগত জীবন। আবু সাঈদ দুই হাজার এক সালে রংপুর জেলায় পীরগঞ্জ উপজেলায় বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হলো মকবুল হোসেন এবং মাতার নাম হলো মনোয়ারা বেগম। আমরা সবাই ভিডিওতে দেখেছি কি কান্না, যা যারা তার সন্তানকে হারিয়েছে তারাই বুঝতে পারে। আমরা উপলব্ধি করেও আমরা চোখের পানি আটকাতে পারিনি। আবু সাঈদের ছয় ভাই, দরিদ্র ফ্যামিলি থেকে সে বড় হয়েছে, কি মেধাবী ছিল আজকের ভিডিও থেকে জানুন। এবং তিন বোন, নয় ভাই বোনের মধ্যে সে সবার ছোট ছিল। তাকে নিয়ে কি স্বপ্ন ছিল, তার ছোট বোনের ভিডিওটা দেখেননি? যে কথাটি মানুষের বিবেকে এখনো নাড়া দেয় যে ভাই তুমি কি অপরাধ করেছিলা, তোমাকে চারটা গুলি করলো, আমাকে কি তিনটা গুলি করতে পারলো না? কি মর্মান্তিক একটি কথা, যে কথা মানে সকল বিবেককে নাড়া দিয়েছে। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্টফুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হয়। আহ, সে আজ নাই, আমরা কি রত্ন হারিয়েছি। এরপর স্থানীয় খালাসপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে golden G P A five, golden G P A five আদৌ আমার গ্রাম থেকে পেয়েছি কিনা গোল্ডেন জিপিএ ফাইভ আমি জানি না, এখন পেয়েছি কিনা তাও জানি না, তবে জিপিএ ফাইভ পাওয়া লোক দেখেছি বা তার সাথে আমার সম্পর্ক ছিল। আমরা তো পাইনি।
কিন্তু সে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে হাই স্কুল থেকে পাশ করেছিল। এরপর তিনি রংপুর কলেজ থেকে দুই হাজার আঠারো সালে এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। এরপর তিনি দুই হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তো বন্ধুরা, এই ছিল তার শিক্ষা জীবন। এই ক্ষুদ্র বয়সে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এসে কোটা আন্দোলনে মাত্র বাইশ তেইশ বছরের বয়সে তিনি তার তাজা রক্ত বিলীন করে স্বাধীনতা উপহার দিয়ে আমাদের মাঝ থেকে চলে গেছেন। পরিশেষে আবারও মহান আল্লাহ দরবারে তার উত্তম ঝাঁঝা প্রতিদান আল্লাহ তাআলা যেন তাকে দান করেন। এরকম যারা দেশের জন্য কাজ করে সকলের প্রতি এই ভিডিও থেকে স্যালুট জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।